নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান বলেছেন, কেশবপুরে ইভিএমে ভোট হবে, ডানে বামে করার সুযোগ নেই। যে প্রার্থী বেশি ভোট পাবেন তিনিই বিজয়ী হবেন। সম্প্রতি পৌর শহরের আবু শারাফ সাদেক অডিটোরিয়ামে কেশবপুর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন।
আমাদের এখানে ইভিএম হচ্ছে, মার্শাল্লাহ, ডাইনে বামে করার কোনো সুযোগ নেই, সেই নির্বাচিত হবে। যার দ্বারা এই এলাকা উন্নতি লাভ করছে, উন্নয়ন হচ্ছে, তাকে তো আপনারা ভোট দিবেন। তো সুতরাং সেই ভোট দিলে তো সে নির্বাচিত।
ভোটার উপস্থিতি নিয়ে চিন্তার কোনো কারণ নেই জানিয়ে নির্বাচন কমিশনার বলেন,
এই ভোটার উপস্থিতি নিয়ে কিন্তু চিন্তার কোনো কারণ নাই। অবশ্যই ভোটার দেখবেন যে একটা উল্লেখযোগ্য ভোটার উপস্থিতি পাবে। যেহেতু গরম পড়েছে সেই কারণের জন্য আমি তাদেরকে বলেছি 7টা থেকে যেন লম্বা লাইন থাকে, চটাপট চটাপট দিয়ে চলে যাবে, গরম বাড়ার আগে। এবং এরপরে তাদের সুবিধার্থে বলেছি যে সবাই লাইনে দাঁড়ায় না থাকে, একটা গ্রুপ লাইনে দাঁড়ানোর প্রয়োজনে চিট দিবে, 1 2 3 10 এখানে দাঁড়ায় আছে, 11 থেকে 20 হচ্ছে ওই আম গাছতলায় চিট টুট নিয়ে আসবে। সো যেন সারাদিন এই রোদের মধ্যে দাঁড়ায় হিট স্ট্রোক। এটাও বলেছি যে পাশে কিন্তু স্যালাইন ওয়াটার যেন রাখে। তাও বলেছি ওখানকার যে সিভিল সার্জন আছে তারা যেন মেডিকেল টিম গঠন করে চারিদিকে ঘোরে।
আগামী ৮ মে প্রথম ধাপে কেশবপুরে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে চেয়ারম্যান পদে ৭ জন, ভাইস চেয়ারম্যান পদে ৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার সংখ্যা ২,২০,৯৫৪ জন। মোট ভোট কেন্দ্র ৯৫টি। Kamruzzaman Raju, Keshabpur, jashore.